সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল হয়ে গেছে। তার ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রীতিমতো রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা বিরাট প্রভাব পড়েছে, বিরাট ধাক্কা খেয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। কারণ এই চাকরি বাতিলের ফলে রাজ্যে বিদ্যালয়গুলিতে ঘন্টা দেওয়ার বা বিদ্যালয় খোলার এখন কর্মচারী নেই, বিদ্যালয় ক্লার্ক শূন্য হয়ে গেছে। বিরাট ধাক্কা রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। তবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন, তবে যোগ্যদের জন্য পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং নিয়োগ প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে সমাপ্ত করে যোগ্যদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে। ইতিমধ্যেই নোটিফিকেশন জারি হয়েছে এবং আগামীকাল শেষ হতে চলেছে এসএসসির ফর্ম ফিল আপের শেষ দিন। তার মাঝেই কিন্তু কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা। যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশের দাবি উঠেছিল প্রথম দিন থেকে। সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করেছে একটাই কারণে, রাজ্য বা এসএসসি যোগ্য অযোগ্যের আসল লিস্ট দিতে পারেনি। যোগ্য অযোগ্য আসল লিস্ট কোথায়? যোগ্য অযোগ্য আসল লিস্ট জমা দিন, চাল থেকে কাঁকড় বেছে ফেলুন, তবেই চাকরি বাঁচবে যোগ্যদের, তা না হলে গোটা প্যানেল বাতিল করে দেওয়া, এমন হুঁশিয়ারি দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে শেষ পর্যন্ত রাজ্য বা এসএসসি যোগ্য অযোগ্য লিস্ট না দিতে পারায় গোটা প্যানেলটা বাতিল হয়ে গেছে। কপাল পুড়েছে পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার। কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্ট ডিআই অফিস মারফত বিদ্যালয় বিদ্যালয়ে গেলেও সার্বিকভাবে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্ট প্রকাশ করেনি এসএসসি। এবং সেই লিস্ট প্রকাশের দাবিতেই কিন্তু লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই নবান্ন অভিযান সংগঠিত হয়েছিল গত সপ্তাহে। সেই নবান্ন অভিযানও কার্যত একেবারে ধুন্ধুমার কাণ্ড। তার মাঝেই সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, কারণ ওএমআর সিট নেই, পরীক্ষার খাতাগুলো নেই, খাতাগুলি নষ্ট করে দেওয়া হয়েছে। তাই যোগ্য অযোগ্য লিস্ট তৈরি করা বা কারা যোগ্য কারা প্রকৃত অযোগ্য সেটা নির্ণয় করা, সেই প্রমাণ করা, সেটা কিন্তু সম্ভব নয়, কারণ ওএমআর সিটগুলি নেই, ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু ওএমআর সিট এবং যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই নবান্ন অভিযানের পর কলকাতা হাইকোর্টেও মামলা দায়ের হয়েছিল। একাধিক অভিযোগ ছিল রাজ্যের বিরুদ্ধে, এসএসসির বিরুদ্ধে। সেই মামলাতেই কিন্তু এবার রীতিমতো হ্যস্তন্যস্ত করে ছাড়লেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। যা নির্দেশ, তাতেই কিন্তু নতুন করে ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কলকাতা হাইকোর্টের রায়ে বড় ধাক্কা। দু হাজার ষোলো সালের SSC নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলায় কলকাতা হাইকোর্ট ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ওএমআর সিট প্রকাশের যে আবেদন, সেই আবেদন নিয়ে শুনানি হলো এবং সেই শুনানিতে চরম নির্দেশ দিয়ে দিলেন। চাকরি প্রার্থীদের যে ওএমআর সিট প্রকাশের আবেদন, সেই আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। আর এই সিদ্ধান্তেই কিন্তু চাকরি প্রার্থীরা হতাশ হয়ে পড়েছেন, কারণ তারা ওএমআর সিট প্রকাশের মাধ্যমে নিজেদের নিয়োগের স্বচ্ছতা প্রমাণ করতে চেয়েছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্ট তাদের সেই অনুমতিটা দিল না। কারা যোগ্য কারা অযোগ্য এটা বুঝতে গেলে ওএমআর সিটগুলি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিন্তু সেই ওএমআর সিট প্রকাশের দাবিতে যে লড়াই, যে আন্দোলন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বারবার বলেছেন সিবিআইয়ের কাছে যে ওএমআর সিটগুলি আছে, যেগুলি সিবিআই উদ্ধার করেছে, সেই মাদার ডিস্কটা সেটা রাজ্য প্রকাশ করুক, তাহলেই কারা যোগ্য কারা অযোগ্য সেটা একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল এই ওএমআর সিটগুলি প্রকাশ করা যে দাবি, সেই দাবি মানা সম্ভব নয়, অর্থাৎ আবেদন খারিজ। প্রার্থীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন যে তারা যোগ্যভাবেই নিয়োগপত্র পেয়েছিলেন এবং নিয়োগে কোনো দুর্নীতি হয়নি। পূর্ববর্তী ডিভিশন বেঞ্চের এক নির্দেশে সমস্ত প্রার্থীর ওএমআর সিট প্রকাশের কথা বলা হয়েছিল, যাতে নিয়োগে স্বচ্ছতা প্রমাণ হয়। প্রার্থীদের বক্তব্য ছিল তারা কোনো র্যাঙ্ক জাম্পিংয়ের সুযোগ নেননি এবং সাব ইন্সপেক্টরের তৈরি আনটেম্পার্ড তালিকাতেও নাম ছিল তাদের। শুধু যুক্তিতেই ওএমআর সিট প্রকাশের আবেদন কিন্তু তারা করেছিলেন সেই যুক্তিতে। কিন্তু SSC র আইনজীবী আদালতে বলেন, শুধুমাত্র ওএমআর সিট প্রকাশ করলেই সমস্যার সমাধান হবে না। তিনি যুক্তি দেন, সুপ্রিম কোর্ট এ ধরনের কোনো নির্দেশ দেয়নি এবং এই মুহূর্তে ওএমআর সিট প্রকাশ করলে বিভ্রান্তি তৈরি হতে পারে। হাইকোর্টের বিচারপতি বলেন, এই ওএমআর সিটগুলি সত্যতা নিয়ে সন্দেহ রয়েছে। তিনি বলেন, যখন মূল ওএমআর সিটই সন্দেহের মধ্যে, তখন সেগুলির প্রকাশ করে কোনো উপকারে আসবে বলে মনে হয় না। বিচারপতি আরও আরও জানান, এই প্রসঙ্গে একটি আদালত অবমাননার মামলাও খারিজ হয়েছে এবং এখন বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন, ফলে হাইকোর্ট থেকে নতুন করে কোনো নির্দেশ দেওয়া সম্ভব নয়। বিচারপতি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ডিভিশন বেঞ্চের পুরনো নির্দেশ কার্যকর করার জন্য যে আবেদন করা হয়েছিল তা গ্রহণযোগ্য নয়।
ওএমআর সিট প্রকাশের আবেদন এই মুহূর্তে আইনগতভাবে গ্রহণযোগ্য নয় বলেই মামলাটি খারিজ করা হয়েছে। আর এই রায়ের ফলেই কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক চাকরি হারাদের ওএমআর সিট প্রকাশের যে সম্ভাবনা সেটা কিন্তু আপাতত শেষ। কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল কলকাতা হাইকোর্ট। তাদের ভবিষ্যৎ নিয়ে আরও অনিশ্চয়তা তৈরি হলো। অনেকেই প্রশ্ন তুলছেন, ওএমআর সিট প্রকাশ না হলে কিভাবে প্রকৃত যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের মধ্যে পার্থক্য করা যাবে? কারণ সুপ্রিম কোর্ট তো নির্দেশ দিয়েছে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটা আলাদা করতে হবে এবং অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, কোনো সুযোগ সুবিধা পাবে না। যারা প্রকৃত যোগ্য তারাই বয়সে ছাড় পাবে এবং তারা নিয়োগ পরীক্ষায় বসতে পারবে। তাহলে ওএমআর সিটগুলি যদি না সামনে আসে তাহলে কারা প্রকৃত যোগ্য এবং কারা প্রকৃত অযোগ্য সেটা বুঝবে কি করে? তাহলে কি এর মধ্যে চলবে বড় সড় খেলা? অযোগ্যরাও কি এবার পরীক্ষা দিয়ে দেবে? এরকম একটা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন যোগ্য চাকরিহারারা। চাকরি প্রার্থীদের একাংশ বলছেন তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং শেষ পর্যন্ত নিজেদের নির্দোষ প্রমাণ করবেন। এই মামলায় রায় নিয়ে এবং নিয়োগ স্বচ্ছতার প্রশ্নে আরও বিতর্ক তৈরি করেছে। তাই আগামী দিনে এই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে চলেছে। কারণ সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা এবং চাকরি বাতিলের নির্দেশ, এবং সেই নির্দেশে একাধিক নির্দেশ দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তাই আবারও কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে চলেছেন ওএমআর সিট প্রকাশের দাবিতে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের নির্দোষ প্রমাণ করতে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেন, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।